হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আমার ভালোবাসার কোকাটেল পাখি নিয়ে। সো আমার অনেক পছন্দের পাখি এটি, অনেক ভালোবাসি। সো নতুন একটা সেট আপ নিয়েছি আমি আমার ভালোবাসার কোকাটেল। সো আপনাদের জন্য ভিডিওটি করা, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, লাইক কমেন্টস করবেন। আর আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো কোকাটেলের, অবশ্যই আপনারা দেখবেন। অনেক চমৎকার একটি পাখি, দেখলে মনটা জুড়িয়ে যায়। আমার পাখিগুলো খাবার খাচ্ছিল আর সেই মুহূর্তে আমি ভিডিওটা ধারণ করি। সো অনেক সুন্দর করে খাচ্ছে পাখিগুলো, ভয় পায় না অবশ্য, আমার একদম কাছেই আসে। দেখুন ভিডিও করতেছি একদম কাছ থেকে, বাট ভয় পায় না। সো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার পাখির জন্য বিশেষ করে অনেক ভালোবাসার আমার পাখি এটি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।